সোনার দাম যে আকাশ ছুঁয়েছে তা তো আমরা সবাই দেখছি, কিন্তু আজকের আলোচনার মূল বিষয় এর দাম নয়, বরং এর পেছনের সেই গোপন কারণটা যা পুরো বিশ্বকে নাড়িয়ে দিচ্ছে।
চলুন তাহলে গভীরে যাওয়া যাক আর শুরু করা যাক গল্পের সবচেয়ে রোমাঞ্চকর অংশটা দিয়ে, বাজারের পেছনে থাকা সেই অদৃশ্য হাতটার কথা যা সোনার দামকে চালিত করছে।
আর এটাই কিন্তু আসল পয়েন্ট। অফিসিয়াল রিপোর্ট যা বলছে, মানে সেন্ট্রাল ব্যাংকগুলো যে হাজার হাজার টন সোনা কিনছে, আসল চাহিদা কিন্তু তার চেয়েও অনেক অনেক বেশি।
একবার ভেবে দেখুন, এর ব্যাপ্তিটা ঠিক কতটা বিশাল। দেশগুলো যে সোনা কিনছে তার একটা বড় অংশই কিন্তু পর্দার আড়ালে থেকে যাচ্ছে। কোনো অফিসিয়াল রিপোর্টে এর উল্লেখই থাকছে না।
তো এই কাজটা তারা করছে কিভাবে? আসলে এর পেছনে বেশ কিছু চতুর কৌশল আছে। বিশেষ করে চীন বা রাশিয়ার মতো দেশগুলো এভাবেই নিজেদেরকে আর্থিক নিষেধাজ্ঞার হাত থেকে বাঁচানোর জন্য একটা সুরক্ষা বলয় তৈরি করছে, আর বাজারকেও কোনো ধরনের আভাস পেতে দিচ্ছে না। কিন্তু প্রশ্ন হল, এত গোপনীয়তা কেন? ব্যাপারটা কিন্তু শুধু পোর্টফোলিও ডাইভার্সিফিকেশনের জন্য নয়, এর পেছনে আছে এক বিশাল ভূ রাজনৈতিক পরিবর্তনের ইঙ্গিত। চলুন সেটাই এখন দেখি। এই টাইমলাইনটা দেখলে পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। তবে আসল মোড়টা আসে ২০২২ সালে, যখন পশ্চিমারা রাশিয়ার ডলার রিজার্ভ ফ্রিজ করে দেয়, তখন সারা বিশ্বজুড়ে একটা বড় ধাক্কা লাগে। যেসব দেশ ঠিক পশ্চিমের মিত্র নয়, তারা কিন্তু এটা দেখে একটা স্পষ্ট সংকেত পেয়ে গেল। তারা বুঝতে পারল যে ডলার ভিত্তিক অ্যাসেট রাখাটা আসলে কতটা রাজনৈতিকভাবে ঝুঁকিপূর্ণ।
আর এই ঘটনার ফলেই কিন্তু কিছু নক্কর পদক্ষেপ নেওয়া শুরু হয়, যেমন ইউনিট নামে একটা নতুন সিস্টেম তৈরি করা হয়। এখানে সোনা আর শুধু রিজার্ভে পড়ে থাকা কোনো সম্পদ নয়, বরং আন্তর্জাতিক বাণিজ্যের জন্য একটা সক্রিয় হাতিয়ার হয়ে উঠছে।
এই যে কৌশলগত পরিবর্তনগুলো ঘটছে, তার পেছনে কিন্তু একটা বেশ উদ্বেগজনক অর্থনৈতিক পরিস্থিতিও কাজ করছে, যে আমাদের সবার ওপরেই প্রভাব ফেলে। কারণটা হলো এই বিপুল পরিমাণ সংখ্যাটা। পুরো বিশ্ব এখন ঋণের বোঝায় ডুবে আছে, যা গ্লোবাল জিডিপির ৩০০%-এরও বেশি। আর এর ফলে প্রচলিত কারেন্সি বা যাকে আমরা ফিয়াট মানি বলি, তার উপর প্রচণ্ড চাপ তৈরি হচ্ছে।
অর্থনীতিতে এই ব্যাপারটাকে বলা হয় ফিয়াট ডিবেসমেন্ট। সহজ করে বললে, ধরুন আজ আপনার বেতনের টাকায় আপনি দুটো কফি কিনতে পারছেন, কিন্তু পরের বছর ওই একই টাকায় একটা কফি কেনাও কঠিন হয়ে যাচ্ছে। মুদ্রার এই মূল্য হারানোকেই বলে ডিবেসমেন্ট। আর বড় বড় দেশগুলো ঠিক এর বিরুদ্ধেই একটা সুরক্ষা খুঁজছে।
আর ঠিক এই কারণেই কিন্তু বিনিয়োগের পুরনো সব নিয়মকানুন এখন আর কাজ করছে না। যখন স্টক আর বন্ড দুটোই একসাথে লোকসানের মুখে পড়ে, তখন বিনিয়োগকারীদের একটা সত্যিকারের বিকল্পের দিকে ঝুঁকতেই হয়। আর সেই বিকল্পটা ক্রমশ হয়ে উঠছে সোনা।
তো এত সব বড় বড় শক্তি যখন একসাথে কাজ করছে, তখন প্রশ্নটা হলো, সোনার দামটা ঠিক কোন দিকে যাচ্ছে?
বিশ্বের বড় বড় আর্থিক প্রতিষ্ঠানগুলো কিন্তু একই দিকে ইঙ্গিত দিচ্ছে। অনেকেই পূর্বাভাস দিচ্ছেন যে ২০২৬ সাল নাগাদ সোনার দাম প্রতি আউন্সে $৫,০০০-এর সীমাও ছাড়িয়ে যেতে পারে।
কিন্তু এর চেয়েও বড় কিছু কি ঘটতে পারে? এমন কিছু যা দামকে ঠেলে দেবে আরও উপরে? আর্থিক দুনিয়ায় কিন্তু এরকমই একটা জল্পনা কল্পনা বেশ জোরালো হচ্ছে।
এই থিওরিটা বলছে, ভবিষ্যতে আমেরিকার কোনো সরকার হয়তো রপ্তানি বাড়াতে আর ঋণের বোঝা সামলাতে ডলারের দাম ইচ্ছে করে কমিয়ে দিতে পারে। আর সেটা করার একটা উপায় হতে পারে তাদের বিশাল সোনার ভাণ্ডারকে নতুন করে মূল্যায়ন করা, মানে পুরনো $42 সরকারি দাম থেকে বাড়িয়ে আসল বাজার দামে নিয়ে আসা।
তাহলে চলুন সবটা মিলিয়ে একবার ভাবা যাক। সোনার এই যে লাগাতার দাম বাড়ছে, এর আসল মানেটা কি? আসলে সোনার দাম এখন আর শুধু একটা সংখ্যা নয়, এটা হয়ে উঠেছে পুরো আর্থিক ব্যবস্থার ওপর আস্থার একটা গ্লোবাল ব্যারোমিটার, মানে একটা মাপকাঠি।
এই যে গোপন কেনাকাটা, ডলার থেকে ধীরে ধীরে সরে আসা আর ঋণের বোঝা থেকে বাঁচার চেষ্টা, এই সবকিছু কিন্তু একটাই উপসংহারের দিকে আমাদের নিয়ে যায়। তাহলে শেষ প্রশ্নটা এটাই, যদি সোনাই হয় বিশ্বাসের চূড়ান্ত মাপকাঠি, তাহলে এর লাগাম ছাড়া দাম বৃদ্ধি আমাদের ভবিষ্যৎ নিয়ে আসলে কি বার্তা দিচ্ছে?